আপনার মূলত কি হয়েছিল?
হঠাৎ করে ব্রেন স্ট্রোক করছিলাম।
আচ্ছা, ব্রেন স্ট্রোক করেছিলেন।
ব্রেন স্ট্রোক করার পরে হঠাৎ করে হাত পা অবশ হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, আপনি ব্রেন স্ট্রোক করার আগে আপনি কি করতেন?
মসজিদ মাদ্রাসায় খেদমত করতাম।
আচ্ছা আচ্ছা। আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কাছে দূরে দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা দেখতে পাচ্ছেন এই যে একজন মাজুর এবং অসুস্থ, দেখতে পাচ্ছেন আমরা এখানে একজন আলেমকে নিয়ে বসেছি, তিনি অসুস্থ মাজুর। তিনার অদ্যবন্ত আপনাদেরকে জানাবো। তিনার প্রাথমিক লোকেশন হচ্ছে ময়মনসিংহ। এটা কোন থানা পড়ছে?
ফুলপুর তারাকান্দা।
আচ্ছা, ফুলপুর তারাকান্দা থানার শিকারপুর এলাকায়। তিনি হচ্ছেন একজন আলেম। একসময় তিনি কোরআনের খেদমতে নিয়োজিত ছিলেন, মাদ্রাসা মসজিদে খেদমত করতেন, কিন্তু অসুস্থ হওয়ায় তিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থতায় ভুগছেন, কোনো খেদমত করতে পারে না। তিনি অত্যন্ত কঠিন সময় পার করছেন। তিনার তিনজন সন্তান আছে, দুইজন ছেলে একজন মেয়ে, তিনজন মাদ্রাসায় পড়াশোনা করছে। অত্যন্ত কঠিন সময় পার করছে এবং একেবারে জীর্ণ শীর্ণ যার বসবাস। আপনাদেরকে বাড়িটিও দেখানোর চেষ্টা করব। তো লাইভে ভিডিওতে আসার উদ্দেশ্য হচ্ছে দেশ প্রবাস থেকে অনেক ভাইয়েরা যারা এরকম কোনো মানুষকে আপনারা সহযোগিতা করতে চান, আপনাদের একটু সহযোগিতায় যারা একটু ভালো থাকতে চায়, তিনি কিন্তু এরকমই একজন। তো আমি এর আগেও একটু ওনার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি এবং আজকে উদ্দেশ্য হচ্ছে তিনার পাশে দাঁড়ানোর উদ্দেশ্য। আমি চিন্তা করলাম যে এটা যদি আপনাদের কাছে একটু শেয়ার করি হয়তো অনেকে এগিয়ে আসবেন, ওনার একটু উপকার হবে। ইতিমধ্যেই একজন স্বীকার করেছেন ওনার সাথে এসে দেখা করবেন এবং ওনাকে কিছু সাপোর্ট করবেন, আলহামদুলিল্লাহ। তো আমরা একটু ওনার কাছ থেকে জানতে চাইবো যে তিনি মূলত কি হয়েছিল এবং তিনার বর্তমান অবস্থা কি এবং তিনার চলাফেরাটা বর্তমান কিভাবে হচ্ছে। আমরা ওনার সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনার নামটি একটু বলুন।
মাওলানা আবু সাইদ, মাওলানা আবু সাইদ সাইদুল ইসলাম।
মাওলানা আবু সাইদ সাইদুল ইসলাম। আপনার লোকেশনটা হচ্ছে এটা
ব্রেন স্ট্রোক করছিলাম।
না, আপনার এই জায়গাটা, এলাকাটার নাম?
শিকারপুর মালিডাঙ্গা।
শিকারপুর, মালিডাঙ্গা, তারাকান্দা থানা, ময়মনসিংহ। আচ্ছা, আপনার মূলত কি হয়েছিল?
হঠাৎ করে ব্রেন স্ট্রোক করছিলাম।
আচ্ছা, ব্রেন স্ট্রোক করেছিলেন।
ব্রেন স্ট্রোক করার পরে হঠাৎ করে হাত পা অবশ হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, আপনি ব্রেন স্ট্রোক করার আগে আপনি কি করতেন?
মসজিদ মাদ্রাসায় খেদমত করতাম।
আচ্ছা আচ্ছা, তো এটা আপনার এই যে ব্রেন স্ট্রোক করার পরে এই যে আপনার অর্ধ যেটা অবশ যেটাকে বলে যে আপনার প্যারালাইসিসের মতো, এটা কতদিন যাবত হয়?
সাত বছর যাবৎ
সাত বছর না? আচ্ছা, এই সাত বছর যাবত আপনি কিভাবে চলছেন তাহলে?
এই যে এইভাবে এই কষ্ট করে চলতেছি বন্ধু বান্ধবের সহযোগিতার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, আপনার বন্ধু বান্ধবরা আপনাকে সহযোগিতা করছে না?
জি,
আলহামদুলিল্লাহ, খুব ভালো। যারা সহযোগিতা করছে আমরা তাদের জন্য দোয়া করি। তো আপনার সন্তানাদি কয়জন আছে?
তিনজন, দুই ছেলে এক মেয়ে, সকলেই মাদ্রাসায় লেখাপড়া করতেছে।
আচ্ছা, তারা কি করে? মাদ্রাসায় লেখাপড়া করতেছে না? কেউ কি হাফেজ হয়েছে?
বড় বড় ছেলে হাফেজ, কিতাবখানা পড়তেছে।
মাশাআল্লাহ, কিতাবখানা পড়তেছে না? আর ছোট দুইজন?
ছোট জন নাজারা পড়তেছে, মেয়েরা মহিলা মাদ্রাসা পড়তেছে।
মাশাআল্লাহ। তাহলে আপনি এখন এই যে ভিডিওতে আসছি, যারা দেখছে, অনেকে দেখছে, দেশ প্রবাস অনেক মানুষ দেখবে, তো আপনি যারা দেখবে তাদের উদ্দেশ্যে আপনার কোনো চাওয়া পাওয়া বা আপনার কোনো কিছু বলার আছে কিনা, তাহলে দর্শকদেরকে বলেন।
জি হ্যাঁ, আমার আমি তো কামাই রুজি নাই, সহায় সম্পদ নাই। আমার দেশবাসীর বাইরে যদি আমার একটু সহযোগিতা করে তাহলে আমার চলার উপকার হবে। আমি যেহেতু কিছু কিছু করতে পারি না, কামাই রুজি করতে পারি না, এই জন্য আমার চলার জন্য একটু
নেক দৃষ্টি সহযোগিতা চাচ্ছেন।
নেক দৃষ্টি। হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, যদি কেউ আপনাকে সহযোগিতা করতে চায় বা আপনার পাশে দাঁড়াইতে চায়, তাদের কাছে আপনার কি মূলত কি চাওয়া থাকবে, আপনি কি চাইবেন?
চাওয়া পাওয়া মনে করেন যে আমার যে বাড়িটা দেখতেছে, আমার ঘরটা জায়গা নাই, একেবারে অল্প জায়গার মধ্যে ঘরটা আটে না। আমার ঘরটা তুলতাম, একটু জায়গার ব্যবস্থা হইলে বেশি ভালো হইতো। আর একটু চলার মতন একটা পুঁজি টাকা পয়সা হইলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, চলার মতো পুঁজি। আপনি যদি কেউ আপনাকে এরকম কোনো সাপোর্ট করে যে একটা কিছু করে দিতে চায়, আপনি যেটার মাধ্যমে রিজিক উপার্জন করে আপনার পরিবার চালাইতে পারবেন, এমন কোনো কিছুর আপনার চিন্তা ভাবনা আছে কিনা?
হ্যাঁ, এরকম ধরনের সুযোগ সুবিধা হয় যদি তো আলহামদুলিল্লাহ ভালো।
মানুষের কাছে চাওয়া লাগলো না। যদি কেউ আপনাকে একটা ছোট একটা ব্যবসা বা দোকান টোকান করে দিতে চায়, সেক্ষেত্রে কি এমন কোনো আপনার ইয়া আছে কি?
জি
আপনি
দোকান তো ভাই আমি আমার চলানির মতন, নিজের বাড়িতে বা হাট বাজারে চলার মতন করার মতন ক্যাপাসিটি নাই
ক্যাপাসিটি নাই, কি করতে পারবেন আপনি? কি করতে পারবেন যদি কেউ যদি আপনাকে একটা কিছু করে দিতে চায় যেটার মাধ্যমে আপনি চলতে পারবেন, সেটা আপনি কি করতে পারবেন?
আমারে ভাই। এই এটা গরু টরু দিলে গাই গাই বাছুর ওটা হইলে তো ইয়ে হইতো। আর ভবিষ্যতে মনে করেন টাকা পয়সা এখন
আপনি তো চলতে ফিরতে পারবেন না, তো গরু বাছুরটা পালবেন কিভাবে?
এই ছেলেরা আছে আমার মনে বাচ্চার মা একটু আধটু ই করা করে।
আচ্ছা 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 আচ্ছা, এটার মাধ্যমে আপনি রিজিক উপার্জন করে আপনি,
আর হ্যাঁ, এটা মনে করেন আমার কোনো কর্ম করার মতন কোনো ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। জি সম্মানিত দর্শকবৃন্দ, আসলে তিনি এখন চলতে পারেন না, হালকা একটু চলেন এই লাঠিটাতে ভর করে। ওনার কাছের বন্ধু বান্ধব যারা আছে তিনারা একটু সহযোগিতা করেন, সেভাবেই চলেন। তিনজন সন্তান, একজন সন্তান আলহামদুলিল্লাহ কোরআনের হাফেজ হয়েছে, যেহেতু তিনি আলেম ছিলেন, বাকি দুইজন সন্তান মাদ্রাসায় পড়তেছে। তো আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, যারা দেখছেন, যদি এমন কেউ থাকেন চাইলে আপনারা সরাসরি এসে, আপনার ছেলে, আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
এই আমার কই যাও, এই যে।
নাম কি তোমার?
ভালো আছেন?
নাম কি তোমার?
হামিদুল্লাহ।
হামিদুল্লাহ, মাশাআল্লাহ, এই কোরআনের একজন পাখি, আলহামদুলিল্লাহ। একটু একটু দেখায় দেন। হ্যাঁ, কয় পারা হয়েছে তোমার?
বিশ্বাস করছি দুই বছর হয়েছে।
ও, শেষ করে ফেলছো, মাশাআল্লাহ হাফেজ সাহেব, আলহামদুলিল্লাহ।
শোনাইছো দুই তিন।
তোমার আব্বা জান এরকম অসুস্থ, বাবা তো সন্তানদের জন্য অনেক কিছু করে, কিন্তু তোমার আব্বা তো আল্লাহর পক্ষ থেকে অসুস্থ হয়েছে, সেক্ষেত্রে তোমাদের কষ্ট হচ্ছে। তো তারপরেও আমরা এসছি, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এগিয়ে আসতে চায়, তাদের কাছে তোমার, তুমি একজন কোরআনের হাফেজ হিসাবে কিছু বলার আছে কিনা? বলার থাকলে একটু বলতে পারো।
আমি কি বলবো এখন?
হ্যাঁ আচ্ছা, যাই হোক, লজ্জা পাচ্ছ, ঠিক আছে, সমস্যা নাই, তোমার পক্ষ থেকে আমি বলছি। তো যদি এমন কেউ সহৃদয়বান ব্যক্তি থাকেন, যদি আপনি চাইলে সরাসরি এসে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি এসে তিনার পাশে দাঁড়াইতে পারেন, কোনো সহযোগিতার হাত বাড়াইতে পারেন, অথবা আপনারা আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে যে কোনোভাবে, বর্তমান ডিজিটাল যুগ, যোগাযোগের মাধ্যমে যে কোনোভাবেই সহযোগিতা করা যায়, পাশে থাকা যায়, তো আপনারা সেটা করবেন বলে আশা করছি। আর আমরা আমাদের এই যে একজন আলেম, আসলে সবাই কিন্তু সবার কাছে হাত বাড়াইতে পারে না, চাইতে পারে না, যে কারণে অনেকের অবস্থা খারাপ থাকলেও অনেকে খুব কষ্টে চলে, অনেকে আবার সচরাচর মানুষের কাছে হাত বাড়াইতে পারে, বিদায় অনেকের কষ্ট হয় না। তো তিনি একজন আলেম হওয়ায় সচরাচর যেখানে সেখানে হয়তো চাইতে পারেন না, হাত বাড়াইতে পারেন না, অত্যন্ত কঠিন পরিস্থিতিতে আছেন। আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আর বিশেষ করে আমরা আপনাদেরকে তিনার বাড়িটাও একটু দেখানোর চেষ্টা করব। যদি এমনও তো মানুষ অনেক আছে যারা অনেক অর্থ সম্পদের মালিক, অনেক খরচ করেন, চাইলে যদি এমন কেউ পাওয়া যায় যে যিনি এই একজন আলেমের একটু একটা ঘর করে দেবেন সুন্দর করে, তিনি বসবাস করবেন কোরআনের হাফেজ সন্তানদেরকে নিয়ে, আপনারা এমন কেউ থাকলেও এগিয়ে আসতে পারেন। তো আপনাদের কাছে এটাই ছিল আজকের আর্জি এবং অনুরোধ। আজকের এই আমাদের এই সুন্দর কাজে আমাদের সহযোগী ছিলেন আমাদের একজন আলেম মাওলানা সাঈদ আরাফাত সাহেব, আনন্দপুরের মারকাজুল আনসার মহিলা মাদ্রাসার মুহতামিম। আমাদের সাথে আছেন এখানের চরখরিচার হাজিবাড়ি মাদ্রাসার মুহতামিম মুফতি আব্দুল মান্নান সাহেব। আরেকজন মুরব্বী এখানে আছেন। মুরব্বী, আপনি তো এলাকারই নাকি?
আমি একই বাড়ি, এই বাড়ি।
একেবারে না? আচ্ছা, ওনার যে পরিস্থিতিটা, উনি তো আসলে একজন অসহায় এবং ওনার একটু সহযোগিতা করার মতো নাকি?
হ্যাঁ, তো ও তো কামার কামার কোনো প্রসেস নাই।
বাও নাই। উনি যখন ভালো ছিলেন, আলেম ছিলেন, তখন তো উনি মসজিদ মাদ্রাসা খেদমত।
ও চাকরি মাদ্রাসায় মসজিদে চাকরি করতো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। কিন্তু এখন আল্লাহর পক্ষ থেকে কিছু করার নাই।
হ্যাঁ, এটা তো আল্লাহ তোর,
তো দর্শকরা ওনার পাশে দাঁড়াকে, আপনি তো এরকমই
এটাও তো চাই, এটা তো আমাদের আমার বাতি বাতি যার আগে।
আপনার বাতিজা লাগে না? আচ্ছা, যাই হোক, সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ভিডিও আর লম্বা করছি না। আপনাদের কাছে একটি অনুরোধ, যাদের সামর্থ্য আছে আপনারা একজন অসহায় আলেমের পাশে দাঁড়াবেন, এই আশাই ব্যক্ত করছি। যে যে যতটুকু পারেন, যেভাবে পারেন ওনার পাশে দাঁড়ানোর আহ্বান করছি। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।